নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আপনাদেরকে একটা recipe করে দেখাবো পনিরের। আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে পনির তরকারি আর রুটি হবে, এটাই করে দেখাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, কড়াইটা চাপিয়ে দিচ্ছি, তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, এটাতে আছে চারটে দারচিনি গরম মশলা, চারটে দারচিনি জিরে আর দুটো তেজপাতা। এগুলো আমি সব দিয়ে, তেজপাতার গন্ধটাই আলাদা।
বন্ধুরা, কাটা পেঁয়াজ দিয়ে দেবো। বন্ধুরা, আদা রসুনের পেস্ট দু চামচ দিয়ে দিচ্ছি। হাফ চামচ লবণ দেবো, হাফ চামচ হলুদ বন্ধুরা, গুঁড়ো জিরে হাফ চামচ, গুঁড়ো ধনে এক চামচ, মিট মশলায় হাফ চামচ,
হুম, গন্ধটা যা সুন্দর আসছে না,
রেড চিলি পাউডার এক চামচ।
দারুণ আসছে।
খুন্তিতে কেন খটম খটম কেন করছে? দই দেবো এক দু চামচের মতো।
এবং গানটা কত সুন্দর এসছে দেখুন,
বন্ধুরা, গ্রেভিতে তেলটা ছেড়ে দিয়েছে, দেখুন গ্রেভিটা ভাজা হয়ে গেছে ভালো করে, কত সুন্দর গ্রেভি ভাজা হয়েছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে।
আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে।
এবারে একটু দই দেবো, বাটিতে একটু জল দিয়ে রেখেছি, সেই জলটা একটু দিয়ে দেবো।
এই যে পনিরের তরকারিটা, এটা আপনারা যে কোনো সময় বানিয়ে খেতে পারেন। আপনার আমরা গ্রাম্য পদ্ধতিতে এটা বানিয়ে আপনাদেরকে পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম।
এক মিনিট কাটিং আমার মুখে।
এইভাবে আপনারা যখন তখন খেতে,
বন্ধুরা, পনিরটা দিয়ে দেবো।
এটা অল্প সময়ের মধ্যে বানানোও হয়ে যাবে আর খেতেও সুন্দর লাগবে। দেখতে যেমন লাগছে সেরকম খেতেও লাগবে। দেখুন কালারটা কত সুন্দর। এটা চারটে চেরা লঙ্কা আছে, এই লঙ্কাগুলো আমি দিয়ে দেবো এর ওপরে। এটা দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে পনির মশলা।
বন্ধুরা দেখিলি, দেখুন বন্ধুরা কেমন রঙে নিয়ে এসছে। বন্ধুরা হয়ে গেছে রান্না, নামিয়ে দিচ্ছি এবারে। এটা দেশি স্টাইলে পনিরের তরকারি। পরে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো।
পনির তরকারি রেডি বন্ধুরা, দারুণ হয়েছে বন্ধুরা। আপনারা বাড়িতে বানিয়ে দেখবে এরকম দেশি স্টাইলে পনিরের তরকারি, খুব সুন্দর লাগছে খেতে।